জল তরঙ্গ পদ্মা সেতুর সেই ভাসমান সকাল। রাতভর টানা বৃষ্টি হয়েছে। পদ্মা নদীর উচ্ছ্বসিত স্রোত যেন উন্মত্ত হয়ে উঠেছে। ভোরের দিকে নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়ে যায়, আর সেই ঢেউ একসময় পৌঁছে যায় সেতুর বিপদ বিমা পর্যন্ত। সকাল ৮টার দিকে টোল প্লাজার কর্মকর্তা শামীম সাহেব টুলবুথের কাছে দাঁড়িয়ে চায়ের কাপ হাতে নিয়ে অবাক হয়ে দেখেন, সেতুর উপর দিয়ে আস্তে আস্তে পানি গড়িয়ে যাচ্ছে। দেখতে দেখতে সেই পানি গাড়ির চাকায়, মানুষের পায়ে ছলছল করে বয়ে যেতে শুরু করে। হঠাৎ সেতুর মাঝামাঝি অংশে কিছু কাঠ, খড়, পুরনো চৌকি ভেসে আসতে থাকে। এমনকি কারো ছিঁড়ে যাওয়া লুঙ্গিও ভেসে যায় সেই পানির ঢেউয়ের সাথে। কেউ বুঝে উঠতে পারছিল না ঠিক কী হচ্ছে। গাড়ির চালকেরা প্রথমে থমকে দাঁড়ায়, তারপর কেউ কেউ মোবাইলে ভিডিও করতে শুরু করে। টিকটক, ফেসবুক লাইভে ভরে যায় পদ্মা সেতু ভাসছে শিরোনামে লাইভ ভিডিওতে। হঠাৎ করেই সেতুর একপাশে টোল মেশিন বন্ধ হয়ে যায়। পানি ঢুকে সার্কিট নষ্ট করে দেয়। বাকি মেশিনগুলোও একে একে বিকল হয়ে যায়। টোল দিতে না পেরে গাড়িগুলো অগোছালোভাবে ছুটে চলে যায় সেতুর ওপর দিয়ে। পানি তখনও বয়ে চলেছে। মানুষের মনে ভয়, কৌতূহল আর মুগ্ধতা মিশ্রিত এক অনুভূতি। তবে অল্প কিছুক্ষণের মধ্যেই পানি নেমে যায়। আবার টোল মেশিন মেরামত হয়, সেতুতে নিয়মিত যান চলাচল শুরু হয়। পরে সবাই মনে করল, নদীর প্রবল স্রোত আর টানা বৃষ্টির কারণে এই অদ্ভুত ঘটনা ঘটেছে। কিন্তু যারা সেই সকালটিতে সেতুর উপর ছিল, তাদের কাছে এই ঘটনা চিরদিনের জন্য থেকে গেল, এক অবিশ্বাস্য ভাসমান সকাল, যেখানে পদ্মা সেতু নিজেই নদীর সাথে খেলায় মেতে উঠেছিল।